আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো taskbar পরিচিতি। আমরা অনেকেই computer বা laptop ব্যবহার করি, কিন্তু যে taskbarটা আছে এই taskbarটা আমরা এর পরিচিতি অনেকেই জানি না। চলুন ভিডিওটি দেখি এবং জেনে নেই taskbarের পরিচিতি। taskbarের পরিচিতি হলো উইন্ডোজ চালু করলে কিছুক্ষণ পর ডেস্কটপ আসে। স্ক্রিনের নিচের দিকে একটি লম্বা বার থাকে, একে taskbar বলা হয়। কোনো অ্যাপ্লিকেশন ওপেন করলে taskbarে সে অ্যাপ্লিকেশনটির নাম দেখা যায়। এভাবে যতগুলো উইন্ডো ওপেন করা হবে তার সবগুলো taskbarে দেখা যাবে। taskbarের যে কোনো আইকনে ক্লিক করলে সংশ্লিষ্ট প্রোগ্রামটি ওপেন হয়। অনেক সময় taskbarের আইকন দেখে বোঝা নাও যেতে পারে যে কোন আইকনটি কোন প্রোগ্রামের। সেক্ষেত্রে মাউসের পয়েন্টার কোনো আইকনের উপর রাখলেই সে প্রোগ্রামের নামটি স্ক্রিনে দেখা যাবে। taskbar ইচ্ছে মতো সাজানো যায়। এই ছিল taskbarের চমৎকার পরিচিতি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।